প্রিয় দর্শক, দূরেরও কাছের যে যেখান থেকে আমাদের এই ছোট্ট প্রতিবেদন দেখছেন সকলকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। তো দর্শক বিন্দু, আমি আপনাদের সামনে এমন একটা লোকেশন তুলে ধরবো যেখান থেকে আপনারা হান্ড্রেড পার্সেন্ট কোয়ালিটি সম্পন্ন স্টক লটের কালেকশন গুলা সংগ্রহ করে নিতে পারবেন। তো সালামু আলাইকুম
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
ভাই, কেমন আছেন? কেমন?
আলহামদুলিল্লাহ ভাই ভালো আছি, আপনি ভালো আছেন?
জি আলহামদুলিল্লাহ। তো মাশাআল্লাহ, সামনে তো গরম অপেক্ষা করতেছে, তো গরমের কি কোনো আইটেম আসছে বা পরবর্তীতে আসবে?
ইনশাআল্লাহ গরমের আইটেম আসতেছে এবং সামনে আসবে। এখন আমাদের কাছে অনেক কালেকশন আছে। আমাদের কাছে এই গার্লসের এই প্যান্টটা আছে, জিন্স প্যান্ট, বাচ্চাদের গার্লসের।
গার্লসের জিন্স প্যান্ট
হ্যাঁ, জিন্স প্যান্ট। এটার সাইজ পাবেন হলো আপনি তিন থেকে সাত বছর পর্যন্ত, এক্সপোর্টের, এক্সপোর্টের hundred percent export, Q C কালেকশন.
এক্সপোর্টের। আচ্ছা আচ্ছা জি। আর এটা কি বড় গ্রুপ আছে মেয়েদের, বড়দের ওভার সাইজ
হ্যাঁ হ্যাঁ, বড় বড়দের আছে, এটা হচ্ছে অ্যাডাল্ট, অ্যাডাল্টের।
অ্যাডাল্ট? আচ্ছা,
এই যে এগুলো হচ্ছে অ্যাডাল্টের, এগুলো পাবেন হলো বারো বছর চোদ্দ বছর।
এটা কি মেয়েদের?
হুম, গার্লসের, হ্যাঁ মেয়েদের অ্যাডাল্ট গ্রুপ।
গার্লসের। মেয়েদের কি আপনার এম এল এক্সেল ওগুলো আছে?
হ্যাঁ না, ওইগুলা নাই।
শুধু অ্যাডাল্ট বয়স পর্যন্ত আছে।
হ্যাঁ অ্যাডাল্ট বয়স, এগুলা সাইজ লেখা আছে,
এগুলা সাইজ আপনার ব্লিস্টার কি ব্লিস্টার হয় না যে যে কয় পিস চাই নিতে পারবে?
তো যে যে কয় পিস চাই ওই কয় পিস নিতে পারবে। আর আমাদের কাছে একটা শর্ট প্যান্ট আছে, শর্ট প্যান্ট, এটা হচ্ছে বয়েজের শর্ট শর্ট প্যান্ট।
শর্ট প্যান্ট, এটার মধ্যে সাইজ কয়টা?
এটার সাইজ আছে হলো আপনার চার থেকে চোদ্দ বছর পর্যন্ত।
চার থেকে চোদ্দ। কালার তো আছে না?
হ্যাঁ কালার আছে হলো আপনার চারটা কালার,
দেখি একটু কালার গুলা একটু। এই একটা কালার,
এই একটা কালার, এই একটা কালার, আর এই যে বিলিস্টার, এই যে কালার, হ্যাঁ হ্যাঁ এই কালার গুলা।
এখানে ব্লিস্টার করে না,
বাচ্চাদের জগার্স, জি গ্যাবার্ডিং কাপড়ের।
বাচ্চাদের জগার্স। এটার মধ্যে সাইজ কয়টা?
এটার ভিতর সাইজ পাবেন হলো আপনার আট থেকে ষোলো বছর পর্যন্ত।
এভারেজ সেট হবে।
হুম, এই যে কালার গুলা দেখেন, navy blue colour, black colour, varieties colour.
জি। হ্যাঁ, এখানে এখানে কি ব্লিস্টার করা?
হ্যাঁ বিলিস্টার করা, এটা যে যেমনি ইচ্ছা সেমনি নিতে পারে, সমস্যা নাই।
কয় পিসে ব্লিস্টার?
বারো পিস সর্বনিম্ন।
সর্বনিম্ন বারো পিস।
একটা টি শার্ট আছে লাকোস্টের টি শার্ট, এটা সাইজ পাবেন হলো দুই থেকে বারো বছর পর্যন্ত।
টি শার্ট, এটার মধ্যে সাইজ কয়টা? দুই থেকে বারো। এভারেজ রেট হবে,
হুম, রেট এভারেজ।
এভারেজ।
পরে এই একটা টি শার্ট আছে জার্সি কাপড়ের,
আর
এটা সাইজ পাবেন small, medium, large, X L পর্যন্ত।
small medium large এক্সেল পর্যন্ত।
হুম
তো এভারেজ রেট থাকবে।
হুম এভারেজ।
কালার আছে এগুলার?
হ্যাঁ কালার আছে, এই কালার, হুম তিনটা কালার আছে।
তিন তিনটা কালার আছে। এই একটা ব্লিস্টারে কি সবগুলো সাইজ আছে?
হ্যাঁ সব সাইজ আছে, স্মল, মিডিয়াম, লার্জ, এক্সেল। পরে আমাদের কাছে পাবেন হলো এই ফরকটা,
ফ্রক, এটার মধ্যে সাইজ কয়টা?
এটার সাইজ হচ্ছে আপনার চুয়াত্তর থেকে ছিয়াশি পর্যন্ত।
চুয়াত্তর থেকে ছিয়াশি এভারেজ রেট।
যে এভারেজ রেট।
কালার কয়টা হবে?
এটার কালার একটাই।
একটা কালারই।
হ্যাঁ আরো ফরক আছে, এই একটা প্লাজো আছে গার্লসের
গার্লসের প্লাজো।
প্লাজো, এটা আছে হলো আপনার আট বছর থেকে বারো বছর পর্যন্ত।
জি। তো এই প্লাজো গুলা রেট কত করে রাখতেছেন?
এই প্লাজো গুলোর রেট হচ্ছে আপনার ষাট টাকা করে।
ষাট টাকা।
হুম, পরে একটা ফরক আছে,
জি।
ফ্রক,
ফ্রক গার্লসের, এটা হয়েছিল আপনার নিট কাপড়।
এটা কি কাপড়? নিট।
হুম,
আচ্ছা আচ্ছা আচ্ছা, জি,
এটা সাইজ ছিল আপনার এক থেকে ছয় বছর পর্যন্ত।
আচ্ছা আচ্ছা,
কালার আছে তিনটা, তিনটা।
কালার তিনটা, জি।
মেন্সের বক্সার আছে আমাদের কাছে।
বক্সার,
আমাদের কাছে ভ্যারাইটিস আইটেম, সব আইটেমই আছে ভ্যারাইটি।
স্টক লটের যেহেতু ভ্যারাইটি থাকাটাই স্বাভাবিক।
মেন্সের বক্সার এগুলা হোলসেল পড়বো আপনার ষাট টাকা করে।
আহ মেন্সের বক্সার ষাট টাকা না?
হুম, কালার কালার আছে ভ্যারাইটিস কালার।
আচ্ছা,
গার্লসের কিছু শর্ট প্যান্ট আছে আমাদের কাছে।
গার্লসের শর্ট প্যান্ট,
হুম হুম,
গার্লসের শর্ট প্যান্ট, জি। এটা সাইজ কয়টা?
শর্ট প্যান্ট এটা সাইজ হয়েছিল আপনার আট বছর পর্যন্ত, আট দশ বছর পর্যন্ত আছে, দুই থেকে।
কালার আছে?
কালার কালার একটাই, কালার একটাই, না ওইটা নেই।
কালার আছে দেখি, ওই যে নিচে আরেকটা কালার দেখতেছি, ওইটা নাই, একটা কালারই আছে না?
হ্যাঁ, একটা কালারই
স্টক কি পরিমাণ আছে
আছে, আলহামদুলিল্লাহ ভালো আছে। এই একটা শর্ট প্যান্ট আছে, এটার ভিতরে কালার আছে চার পাঁচটার মতো।
দেখি একটু কালার গুলা। আহ এই একটা কালার,
এই একটা কালার,
আচ্ছা এই একটা কালার। এটা কয় কয়টা সাইজ হবে ভাই?
এটার সাইজ আছে দুই থেকে আট,
দুই থেকে আট Average set.
দুই থেকে আট। হুম,
আচ্ছা আচ্ছা, জি।
পরে এই আরেকটা শর্ট প্যান্ট আছে,
আহ এটা শর্ট প্যান্ট, কয়টা সাইজ এটা?
হ্যাঁ পুমা, এটার সাইজ দুই থেকে আট বছর পর্যন্ত।
কালার কয়টা হবে?
এটার কালার হবে একটাই।
একটাই।
হ্যাঁ, এটার রেট হয়েছিল আপনার নব্বই টাকা করে।
রেট কত রাখতেছেন? শর্ট নব্বই,
শার্ট আছে, শার্ট এটার ভিতরে সাইজ আপাতত একটাই আছে, মাল আছে, কালারও একটা।
ষাট। এটার ভিতরে সাইজ কয়টা? একটাই। কালার কয়টা হবে? কালার একটা।
হুম,
তো
শর্ট প্যান্ট, এটা ভ্যারাইটিস কালার।
ম্যানসের শর্ট প্যান্ট, এটার মধ্যে সাইজ কয়টা?
এটার সাইজ তিরিশ, বত্রিশ, চৌত্রিশ, ছত্রিশ, চল্লিশ পর্যন্ত আছে
এভারেজ রেট হবে নাকি সাইজ বাই সাইজ রেট হবে?
Average rate.
কত টাকা এভারেজ রেট?
এটা রেট পড়বে হলো আপনার একশো আশি টাকা।
কালার গুলা একটু দেখি, কালার গুলা একটু দেখি আমরা, একটু কালার গুলা দেখি। আহ এই একটা কালার, জি। এই একটা কালার, এক মিনিট, এটার ভিতরে কি কি আছে? পকেট আছে দুইটা, দুইটা পকেট,
হ্যাঁ, পকেট আছে, পিছনে পিছনে পকেট আছে, ফোর পকেট।
Four pocket. সামনে কি জিপার আছে?
হ্যাঁ, সামনে জিপার আছে,
সামনে জিপার আছে। জিপারে কি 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 জিপার এটা? ওয়াইকে লেডিসের প্লাজো, জি।
একটা প্লাজো আছে। হুম,
এটা কি লেডিসের প্লাজো আছে আপনাদের কাছে?
হ্যাঁ আছে।
আচ্ছা আচ্ছা, এটার মধ্যে কালার কয়টা হবে?
এটার ভিতরে কালার আছে দুইটা,
দুইটা। আর আর কোনটা কালার দেখি?
রেট দেড়শো টাকা করে।
মানে একটা হলো সাপ সাপ আলা আর একটা হলো সাপ ছাড়া, দুইটা কি এভারেজ রেট হবে?
হুম, হ্যাঁ এভারেজ রেট, একটা প্রিন্ট আছে, একটা হচ্ছে সলিড।
মানে কেউ যদি শুধু প্রিন্ট এটা নিতে চায় সেক্ষেত্রে?
সেই ক্ষেত্রে আপনার কালার মিলায় নেওয়াই ভালো আর কি। আমাদের তো ব্যস্ত হইব মালটা।
আচ্ছা আচ্ছা, রেট কত করে? রেট কত?
রেট পড়বো হলো দেড়শো টাকা করে।
দেড়শো টাকা। কি কাপড় এগুলা?
হ্যাঁ, লিলেন কাপড়।
লিলেন কাপড়। টি শার্ট গুলা বয়েজের টি শার্ট কয়টা সাইজ?
গার্লস বয়েজের টি শার্ট আছে, এটা সাইজ পড়বো হলো আপনার দশ থেকে ষোলো বছর পর্যন্ত।
দশ থেকে ষোলো এভারেজ adult size, জি।
ষোলো অ্যাডাল, এগুলো হচ্ছে adult size, adult size.
তো কালার আছে ভ্যারাইটিস কালার, এগুলো হচ্ছে Varieties colour.
ভ্যারাইটিস কালার না? এগুলা রেট কত করে রাখতেছেন বর্তমানে
অ্যাডাল্টটা পড়বে হইলো আপনার একশো টাকা করে, যেটা অ্যাডাল্ট।
অ্যাডাল্ট?
হুম, আর যেটা হচ্ছিল আপনার বাচ্চাদের, এগুলা পড়বে হলো পঁচাশি টাকা করে, পঁচাশি টাকা।
আর যেগুলো হ্যাঁ ওনলি পঁচাশি। কালার কয়টা?
এটা কালার হচ্ছে varieties colour,
varieties colour. Size জানি কয়টা বললেন?
সাইজ হচ্ছে এটা পাইবেন হলো দুই থেকে আট, দুই দুই থেকে আট বছর।
দুই থেকে আট। তো স্টক তো আছে নাকি?
হ্যাঁ, স্টক আছে আলহামদুলিল্লাহ। জ্যাগিংস, লেডিসের জেগিংস।
লেডিসের জেগিন্স। আচ্ছা আচ্ছা, এটার ভিতরে কি কি আছে? পকেট আছে?
হ্যাঁ, এটার ভিতরে পকেট আছে, পিছনে পকেট আছে, পকেট দুইটা, সামনে হচ্ছে শু পকেট।
কয়টা পকেট? আচ্ছা, জিপার আছে?
এটার ভিতরে না, এটা জিপার না, এটা লেডিসের। আর এটা হচ্ছে কালার পাবেন ভ্যারাইটিস কালার,
আচ্ছা আচ্ছা, ভ্যারাইটিস কালার।
varieties colour.
আচ্ছা আচ্ছা, তো আপনাদের এই শোরুমের লোকেশনটা আমার দর্শককে একটু ক্লিয়ারলি বলে দেন।
এটা হলো আব্দুল্লাহপুর বাস স্ট্যান্ড থেকে পশ্চিম পাশে রিক্সায় উঠলেই আপনি নয় নাম্বার নাভানা।
জি জি জি, নয় নম্বর নাভানা।
নাম্বার হলো zero one six seven zero two double one zero six zero, zero one six seven zero two double one zero six zero.
G G G G. তো দর্শকবৃন্দ, এই নাম্বারে কথা বলে এই কালেকশনগুলো সংগ্রহ করে নিতে পারবেন বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে। আর